আসসালামু আলাইকুম, Gold Lover BD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত সোনার দামের আপডেট সহ সোনা সম্পর্কে নানান খবরাখবর আপনাদের জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকেও আমরা দেখব বাংলাদেশের বাজারে সোনার দাম কত। বাংলাদেশের বাজারে আবারও বেড়েছে সোনার দাম। মাত্র তিন দিনের ব্যবধানে আবারও বাংলাদেশের বাজারে বেড়েছে সোনার দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী সনাতন পদ্ধতির এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে আট হাজার নয়শো উনসত্তর টাকা। তাহলে সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ চার হাজার নয়শো ছিয়ানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে ছয় হাজার পাঁচশো তিরিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্কৃত এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে দশ হাজার আটশো উনসত্তর টাকা। তাহলে আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো তেহাত্তর টাকা এবং আঠারো ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে সাত হাজার নয়শো তেইশ টাকা। একুশ ক্যারেট হলমার্কৃত এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে বারো হাজার ছয়শো আশি টাকা। তাহলে একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশো সাতানব্বই টাকা এবং একুশ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে নয় হাজার দুইশো তেতাল্লিশ টাকা। বাইশ ক্যারেট হলমার্কৃত সোনার এক গ্রাম সোনার দাম নির্ধারণ করা হয়েছে তেরো হাজার দুইশো চুরাশি টাকা। তাহলে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার নয়শো বিয়াল্লিশ টাকা এবং বাইশ ক্যারেটের এক আনা সোনার দাম দাঁড়াচ্ছে নয় হাজার ছয়শো তিরাশি টাকা। এই ছিল বাজুস কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশের বাজারে সোনার দাম। আশা করি আপনাদের এই ভিডিওগুলো উপকারে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নিয়মিত সোনার দামের আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।